এটা হচ্ছে লহরিয়া হরিণ প্রজনন কেন্দ্র, মানে হরিণ। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our blog number one, our first blog. তো আজকে ফার্স্ট ব্লগ উপলক্ষে আমরা যেতে পারি, কোথায় যাব ব্লগ নাম্বার ওয়ানে? যাব আমরা টাঙ্গাইলের মধুপুরে। তো আমি একাই যাব না, আমার সাথে যাচ্ছে এরা রাজু অ্যান্ড আফ্রিদি, আমাদের রাহিম। তো আমাদের এখানে আর দেরি করা যাবে না, রাস্তা বহুত দূর যেতে হবে, সময় নেই। চলো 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 আসো।
아침에 눈을 뜨는 게 기대되지가 않아. 네가 없는 낯선 세상 길을 잃어버린 채 위태로운 좀 외로운 하루가 지나가. 우린 좀 다른 것 같아. 차가운 그 마지막 기억의 조각들이 생채기를 내지만 이제는 나도 그래 널 잊고 다른 사랑하기를. Now I'm just waiting for love, waiting for love.
আমরা চলে আসছি গাইস মুক্তাগাছা। তো মুক্তাগাছা ঢুকা ঢুকতেই জাম, মনে হচ্ছে মাঝখানে আরো জাম হবে। তো আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, আমাদের যেতে হবে অনেক ফাস্ট। তো I don't know I আমরা যেতে পারবো নাকি, ইনশাল্লাহ যাব আমরা।
আরে না, আপনার চেহারা দেওয়ার লাগবে জুনাইদ ভাই, আপনি তো রাও করতাছেন, এটা আপনার কোন লাগবো অনুকা,
হ্যাঁ হ্যাঁ
কিছু না কয়ে চাপ মারা হয়ে বললো দেখলাম।
কিন্তু আপনার
রাস্তায় প্রচুর জ্যাম, আমাদের যেতে কতক্ষণ লাগবে আমরা জানি না।
রাজু না খারাপ পাই এমনি। রাজু ভাই।
তো আমাদের সাথেই থাকুন, অবশ্যই আমরা যেতে পারবো। আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর সুন্দর ভিউ এবং আমরা এখানে যে কি করি না করি সকল কিছুই। রাস্তায় আমাদের আরেকজন লোক আছে, তাদের তাকে উঠাবো, তা সে অনেক জায়গা জানে। ও মাই গড, আমি একটু আগে বলা বলছিলাম যে ও মাই গড, মানে আমার ফোনটা আমি পিছনে, মানে আমার পিছনে যে ব্যাক মিরর আছে, তো ওই ব্যাক মিররের ওইখানে আমার চুলটা একটু ঠিক করার জন্য আমি যে ফার্স্ট ইন্টুটা নিয়েছিলাম, তো ওইটা আমি ঠিক মানে চুলটা ঠিক করার জন্য আমি পিছনে রাইখা আমি ই করছিলাম। পরে আমরা শুটে যাওয়ার পরে আর মনে ছিল না, ঠিক আছে? তো ওইভাবেই আমরা চলে আসছি পিছনে ফোন রাইখাই। তো একটু আগে বললাম যে ও মাই গড, তো ওই ওই সময় ওই লোকটা আমার ফোন দেখায় লুকিং গ্লাস আমাকে দেখাইতেছে যে আপনার ফোনটা পিছনে ছিল। তো সেইটা দেখে আমি মানে আমার ফোনটা প্রায় হারাই যেতে চাইছি, নিতে নিছিল, হারাই গেছিল। তো কপাল গুনে পাইছি, এটা একটা সৌভাগ্য, ঠিক আছে?
আপনারা সবাই দোয়া করবেন যেন সবাই আমরা সবাই ভালোভাবে যেতে পারি এবং সুস্থ থাকতে পারি এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। সবসময় আপনারা এটা দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিও পেতে আমাদেরকে আগ্রহ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা আজকে ঘুরতে বের হয়েছি। তো এখন আমরা যাব, আমাদেরকে আমাদের যাওয়ার উদ্দেশ্য হলো টাঙ্গাইল মধুপুর। টাঙ্গাইল মধুপুরে কি কি দেখার মতো ভালো স্পট আছে, জায়গা আছে, আমাদেরকে সবকিছু ঘুরাইয়া দেখাবে আমাদের ভাই আশিক। আশিক আমাদের জন্য এক দেড় ঘন্টা যাবত ওয়েট করতেছে কালীবাড়ি বাজারে। আমরা কালীবাড়ি বাজারে গিয়ে আশিককে রিসিভ করে তো আপনাদের সাথে সরাসরি ওই সব স্পট গুলোতে দেখা হবে অতি শীঘ্রই।
একটু রাস্তা ভালো আর একটু রাস্তা খারাপ, বেশিরভাগই খারাপ, এই ধুলো বালু। রাইট now আমরা এখন মুক্তাগাছা কালীবাড়িতে আছি। এখান থেকে আমরা আশিককে পিক করব। Ashiq maybe bus stand, Afridi phone দিল মাত্রই। কোথায় ও? পোলাটা অনেক দুষ্টু আছে, খুবই ভালো এবং দুষ্টু। আরো সামনে বাস স্ট্যান্ড, কোন দিকটা যাইবো, কই যাইবো? আয়
যাইবেন মনে হয়।
কই যা? কই কই কই
তাহলে আপনারা কি নর্মাল আছেন ভাই?
নর্মালে নর্মালে
আচ্ছা যান, সামনে যান।
আচ্ছা কই কই লয়ে যাইবা?
আপনি নিয়ে যাম আজকে, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা, রাবার বাগান, গজারি বাগান, পাহাড়, পরে রসুলপুর ফায়ারিং রেঞ্জ, আরো সুন্দর সুন্দর জায়গা আছে।
আজকে যেই দিন আমরা দেখা পারবো।
হ্যাঁ দেখতে পারবেন, সমস্যা নেই, এখন অনেক সময় আছে।
বর্তা মর্তা লইছ?
ভর্তা বাইরে নাই, সামনে আছে। অন্য আরেকটা ভর্তা লইছি, ওটা আজকে
অন্য কি বর্তা লইছ?
তো আমরা সরাসরি স্পটে যে আপনাদের সাথে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
Just waiting for love, waiting for love. 사랑은 사랑으로 잊혀진대. Waiting for love, waiting for love. 네가 돌아오길 기다릴 수 없게 이젠 떠나보낼게. 가끔 생각이 나겠지 오래된 사진처럼. 솔직히 두려운 걸 괜찮아지는 게 무뎌져 흐려지면 다 잊은 거잖아.
আমরা যাচ্ছি ভিতরে, অনুমতি নিতে হয়। তো এখানে আগে টাকা লাগতো না, ইদানিং নাকি টাকা লাগে পার পার্সন পঞ্চাশ করে। তো আমরা ভিতরে যাচ্ছি, যে দেখি কর্মকর্তার সাথে কথা বলি, কথা বললে আমরা ভিতরে যাবই, ঠিক আছে? তো আপনারা সাথেই থাকেন।
আপনারা দেখতেছেন আমরা ভিতরের দিকে যাচ্ছি ফরেস্টের ভিতরে। তো তারা অনুমতি আমাদেরকে দিয়ে দিয়েছিল। আর আলামিন আশিক ওই এলাকারই আশেপাশের লোক দেখা তার আমাদের কাছ থেকে পার পার্সন পঞ্চাশ করে নেওয়া হয় নাই, আমাদের কাছ থেকে নেওয়া হয়েছিল টোটালি পঞ্চাশ টাকা মাত্র।
Waiting for love. 네가 돌아오길 기다릴 수 없게 이젠 떠나보낼게.
এটি সুন্দর একটি রাস্তা। রাস্তাটি যেমন সুন্দর আবার তেমন ভয়ঙ্কর। এটার ভিতরে অনেক প্রাণী আছে, হিংস্র প্রাণী, চিতাবাঘ, পরে হচ্ছে হরিণ, আরো নানান ধরনের সাপ আছে। এটা খুবই ভয়ঙ্কর একটা রাস্তা, দেখতে অনেক সুন্দর, চারিদিক খুব খুবই।
ও দেখছো রাজু, সেই কিন্তু জায়গা।
পানি এই এই পর্যন্ত পানি সময় নেই, এমনি তো পানি দেওয়ার আর ভাও নাই, যত ঠাই আবার শুকায় না, এটা এমন থাকে। দেখছেন গাছগুলো বুড়ো হয়ে গেছে, কিন্তু কাটার কোনো ই নাই। তেঁতুল গাছ, গজারি গাছ, গজারি দেখুন কি গাছ, তেঁতুল গাছ, তেঁতুল নাই, তেঁতুল এখন সিজন না, শীতের দিনে তো সিজন। তেঁতুল
ও সাউন্ড কি হয় দেখছো?
আপনি আরো জোরে দেখেন তাহলে সবাই চোখ টান দেন কিরম হবে দেখবেন।
হ্যাঁ, একটা একটা সাউন্ড ইয়া পুরো সাউন্ড ভিউয়ার্স, আমরা এখন বর্তমানে আছি টাঙ্গাইল মধুপুর বনের ভিতরে।
এই সাউন্ডটা ভিডিও।
তো এখানে আশিক বলবে যে কি কি এই বনে আছে, ভয়ঙ্কর বা ভালো মন্দ সবকিছু আশিক সে বলবে। তো আশিক, কি কি জানো তুমি, যা জানো তাই বলো।
হ্যাঁ, এখন আছি আমরা, এটা হচ্ছে মধুপুর উপজেলার বন বিভাগ, মানে মধুপুর জাতীয় উদ্যান।
হুম হুম
এখানে আপনার অনেক ভয়ঙ্কর সাপ আছে যেগুলো বাইরে নাই, শুধু শুধু পাহাড়ে না, সাপ ছাড়াও ভাই নানান প্রজাতি বানর আছে।
সাপ তো বাইরেও আছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
পরে আপনার হচ্ছে হরিণ, হরিণ তো অনেক আগে থেকে, আমরা যখন স্কুলে পড়তাম তখন থেকে এসে আমরা এখানে হরিণ দেখতাম। এখন আবার আপনার চিতাবাঘ দিছে অনেকগুলা।
চিতাবাঘ, হ্যাঁ
হ্যাঁ ভাই, চিতাবাঘ অনেক বড় ছোট, ঠিক আছে। এটা কিন্তু ভাই কোনো মানে ছাড়া কিন্তু বনের ভিতরে, এটা আপনার সামনেও পড়তে পারে, আবার যদি আপনি একটু খুঁজেন দেখেন তাও পড়তে পারে, বাইরে নাই।
হুম
আরো ভিতরে মনে করেন যে পিকনিক স্পট আছে, অনেক আদিবাসী আছে, মানে এটা পাহাড়ের যত আপনি যা চান, ওই রাঙামাটি উপজেলা, পার্বত্য চট্টগ্রামে যা থাকে এগুলো আদিবাসীদের সব এখানে আছে। সামনে হ্যাঁ হ্যাঁ খ্রিস্টান আছে, গারো আছে, সব প্রজাতির মানুষ ওইখানে, মানে তারাই এই পাহাড়ে থাকে।
এখানে আদিবাসীও আছে। হুম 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 সাউন্ড যে হয় দেখছো?
ভাই অন্য হরিণ দেওয়া সামনে সামনে।
তো এটা হচ্ছে লহরিয়া হরিণ প্রজনন কেন্দ্র, মানে হরিণ প্রজনন, মানে এই জায়গায় কি হয় নাকি হরিণ, মানে হরিণ তো ভিতরে, হ্যাঁ হ্যাঁ সারা আছে।
না না, এখানে হরিণ ছাড়া আছে। আহ, অনেক সময় আসে তারা, এখানে সামনে আসে।
তো এটা হচ্ছে এটা হচ্ছে হচ্ছে বান্দরেরই, এখানে বানর আছে অনেক। তো তার তার এই যে বানর, তো আর এইখানে হরিণ, এটার ভিতরে হচ্ছে হরিণ পাওয়া যায়। তো আমাদের তো হরিণ দেখা যাবে কি যাবে না সেটা আমরা জানি না।
ভাই কোনো সময় আপনি এদিকে আহেন, আমি যেটা বলতেছি কিচ্ছু, আপনি এদিকে আহেন।
আয়ো
কিছু করবো না, বিস্কুট দেন বলে আপনি হাতে ধরবো।
আন্দোয় বইথা যায়।
বিস্কুট ফিস্কুট আনলো ছেলে তো শেষ হয়ে গেছে।
আনলাম না পরে এরকম করে ছেড়ে যাইতে। আমরা আছি হরিণের খুঁজে। হরিণ ছিল, আহা মিস করলাম। আর আইতো না।
হরিণ নাকি একটু আগে আসছিল ওইখানে, কিন্তু যে মানুষ দেখে তারা চলে গেছে।
আমাদের আসতে লেট হয়েছে কারণ আমরা দেখতে পারলাম না।
খুবই স্যাড মোমেন্টে।
ওই যে ওইটা হচ্ছে হরিণের খাবার ঘর, ওই ওইটা হরিণের খাবার ঘর এখানে।
কোনটা? হরিণের খাবার ঘরে দেখেন বানরে দখল করে বসে আছে হরিণের খাবার ঘর। দেখা যায় জায়গাটা বিশাল ভালো, বিশাল ভালো। আপনারা সবাই আসতে পারবেন আর আসবেন, খুবই ভালো লাগবে। আর হইতেছে যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে আপনাদের জন্য আনবো ইনশাআল্লাহ।
ঘর বাড়ি এত সাজানো কেন? আর হেনা কোথায়? চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন? হেনা কোথায়?
হেনা তো চলে গেছে, হেনার বিয়ে হয়ে গেছে।
না, এটা আমি বিশ্বাস করি না।
তো আমরা এখানে লহরিয়া বানর এবং হরিণের প্রজনন থেকে বের হয়ে গেলাম। আমরা হরিণ খুবই দুঃখের বিষয় জানা যাচ্ছে হরিণ দেখতে পারি নাই, কারণ হরিণ ছিল একটু আগে, মানে একজন যায় দেখতে পারছে, কিন্তু আমরা যখন সবাই একসাথে গেছি তখন আমরা দেখতে পাই নাই, কারণ সে ভয়ে চলে গেছে। তো আমরা এখন মেইন স্পটে যে পিকনিক স্পট আছে সেখানে আমরা যাচ্ছি, সেখানে তাদেরকে বন বিভাগটা পাখির চোখে দেখাবো।
হ্যাঁ ভাই, ওটা ওটা হচ্ছে দোখলা।
দুখোলা, ওইটা ওইটা হইতেছে দুখোলা, ঠিক আছে, ওইটা হইতেছে দুখোলা। আমরা ওই দুখোলার দিকে যাচ্ছি এখন। এই জঙ্গল, গভীর জঙ্গলের ভিতরে আমরা ভয়ঙ্কর অবস্থায় চিতাবাঘ, বানর এবং হরিণ এবং সাপ সবকিছুর মাঝখান দিয়ে যাচ্ছি এক প্রকার। তো কখন কি হয়ে যায় তা আমরা বলতে পারবো না। বানর ইতিমধ্যে আমরা আপনারা দেখে ফেলছেন অনেক অনেকগুলো বানর, কিন্তু দুঃখের বিষয় হরিণ দেখাতে পারি নাই, বাঘ দেখাতে পারি নাই। তো ইনশাল্লাহ যে কোনো একদিন আমরা দেখাবো, তো সাথে থাকুন, এমন আছে দেখতেও পারবেন, ঠিক আছে। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন।
Waiting for love, waiting for love. 사실은 너를 기다리고 있어. Waiting for love, waiting for love. 나에게 마지막 사랑은 너뿐이야. 내게 돌아와 줄래?
তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আমরা চলে আসলাম আমাদের মেইন পয়েন্টে, দুখোলা। দুখোলা যে মেইন পিকনিক স্পটটা আছে, আমি সেই জায়গায় আছি এখন বর্তমানে। তো এখানে আসার পরে আপনাদেরকে একটা সুন্দর একটা ভিউ দেখাবো, যেটা পাখির চোখের মতো দেখবেন, I mean ড্রোনের ড্রোন শট। তো সেটা অবশ্যই আপনারা দেখতে ভুলবেন না, এবং যারা আমাদের সাথে ছিলেন এবং থাকবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো, ফেসবুকে যারা দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, তো অবশ্যই আমার পাশে থাকবেন।
আমি আশা করি সকলে আমার সাথে থাকবেন, ঠিক আছে? তো আমরা এখন পাখির চোখে এই ভিউটা দেখাবো। জাস্ট এই ভিউটা দেখানোর জন্যই এখানে আসা। তো পাখির চোখের ভিউ, তো আপনারা অবশ্যই দেখবেন, সাথে থাকবেন। আসেন
Waiting for love. 사실은 너를 기다리고 있어. Waiting for love, waiting for love. 나에게 마지막 사랑은 너뿐이야. 내게 돌아와 줄래? To tell the truth, I'm waiting for your love.
Viewers, আমরা এখন কোথায় আসছি? আমরা মধুপুর, সরি আমরা মধুপুর মধুপুর ধরুন আমরা টাঙ্গাইলের মধুপুর দুখুলাতে আছি।
দোখলা
বর্তমানে যে টাওয়ারটা আছে সেই টাওয়ারের উপরে আছি আমরা। টাওয়ারের উপরে উঠে আমরা মুড়ি খাচ্ছি। ওখানে আমিন, রাহিম এবং আলামিন আশিক আছে। আর ওদিকে আমাদের দুজন ব্যক্তি, একজন কার ড্রাইভ করতেছে, বাড়ি মারো যোগ বাড়ি মারো, একজন কার ড্রাইভিং করছে, সে শিখছে,
আরেকজন আরেকজন ভূমি করে নিচে পড়ে আছে।
আরেকজন বমি করে নিচে পড়ে আছে। ওয়াও,
কিচ্ছু দেখা যায় কিন্তু বলে দেখছেন।
হ্যাঁ ভিউটা দেখেন, ওয়াও। এই ওদিকে কুয়াশা দেখছো? আস্তে আস্তে গাড়ি ভাঙিয়ে যাবো। রো হ্যাঁ গাড়ি বিড়ি বাদ মান না। ওয়াও, কি আনলি? উফ,
হ্যালো ভিউয়ার্স, অনেক একটা সুন্দর জায়গাতে আসছি আমরা। অনেক উপরে উঠতে হয়, প্রায় দশ পনেরো তলার উপরে এখন আমরা অবস্থান করতেছি। অনেক সুন্দর জায়গা, আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিও দেখেন এবং আমাদের সাথে থাকেন। আর আমাদের উৎসাহিত করার জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন, আপনাদের যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা দিতে পারি। এখন আমরা খাওয়া দাওয়া করছি।
এটা কি?
এটা এখানে চিরা ভর্তা।
ওয়াও।
দুখোলা এই ওয়াচ টাওয়ারে আপনারা অনেকে আসলে দেখতে পারবেন যে এখানে তামান্না প্লাস লিটন, যাদের অনেক প্রেম ভালোবাসা থাকে, যারা অনেক প্রেমমগ্ন লোক, তারা এখানে তাদের স্মৃতি হিসাবে তাদের ভালোবাসাকে স্মরণ রেখে যায়। এখানে Shila plus Sharan, Akhi plus Rafiq, Abdul plus Emon, Shanta plus Raju.
Jhalmuri খাবেন?
তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ
ঝালমুড়ি খাবেন?
হুম, রাজু ঝালমুড়ি খাবা? কুয়াশা এদিকে হানি পড়ে গেছে।
ঝালমুড়ি বানান, বেশি করে পেঁয়াজ, বেশি করে মরিচ দিয়া, আর সাথে টমেটো দিয়া একদম কড়া কইরা ঝালমুড়ি বানান।
সাদা টমেটো দিয়েন।
চাটনি আচার দেন,
হ্যাঁ একদম স্পেশাল ভাই।
আর আচার দেন একটা চাটনি।
এখানকার কলা দেখতে পাচ্ছেন, এগুলো কলা, এটি বলে আপনার কি কলা যেন, জাম্পা কলা না কি বলে?
এটা কি কলা বলে চাচা?
ও চাম্পা কলা, চাম্পা কলাটার নাম অনেক সুন্দর, মহিলাদের নাম
চাম্পা কলা। মহিলাদের নাম
ওইটাই চম্পা, চাম্পা তো এটা মহিলাদের নাম।
মরিচ আর পেঁয়াজ দেন।
এ টাওয়ার কি এটা ওই যে কি বাজার দেখা যায়?
না
টেলকি বাজার।
কম গাছ।
তা তোমাদের কেমন লাগলো এখানে আইসা বলো?
খুবই ভালো লাগলো ভাই, এখানের পাহাড়ের পরিবেশ মানে খুবই ভালো লাগলো, প্রাকৃতিক পরিবেশ।
রাজুর কেমন লাগছে গও?
খুব ভালো, কিন্তু আমি তো উপরে উঠতে পারি নাই,
হুম,
আচ্ছা, এটা খুবই দুঃখজনক, আমাদের সাথে
খুবই দুঃখজনক।
দুই হাজার পঁচিশ সালে
আমরা পাঁচজন ছিলাম, একজন উঠতে পারে নাই তো অসুস্থতার কারণে।
দুই হাজার পঁচিশ সালে এসে তুমি টাওয়ারে উঠতে পারলে না, এটা হলো।
আপনি তো একযোগ পিছিয়ে রইলেন আমাদের থেকে। কথা হয়েছে।
ঝালমুড়ি বানান বানান। তো এই সেই আমাদের মধুপুর বনের, টাঙ্গাইলের মধুপুর বনের বিখ্যাত রহিম চাচার ঝালমুড়ি খুবই সুস্বাদু হয়েছে, জাস্ট ওয়াও, অনেক ভালো লাগছে।
এটার ভিতরে যেগুলো আইটেম রয়েছে আপনার টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এবং চানাচুর চাটনি, তার জন্য এটার অনেক নাম দাম ভালো ভালো লাগে, সবাই এটা খায়।
হুম, চাটনি অবশ্যই দিয়ে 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 খাবেন।
হ্যাঁ দিয়ে খাবেন, তার অনেক টেস্ট পাবেন।
আমাদের পেট ভোজন করে আমরা এখান থেকে বিদায় নেব। তো আজকে আমাদের বিষয় এইটুকুই। যারা আমাদের সাথে ছিলেন এবং সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা আমাদের ভিডিও ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফলো দিবেন আর লাইক কমেন্ট শেয়ার মেরা দেন দাপার দাপ। ওইটা বলতে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।